আমি গত রাতে ঘুমাতে পারিনি। I couldn't sleep last night. এখানে আই অর্থ আমি, কুডেন্ট স্লিপ অর্থ ঘুমাতে পারিনি, লাস্ট নাইট অর্থ গত রাতে। I couldn't sleep last night অর্থ আমি গত রাতে ঘুমাতে পারিনি। আমরা এটা নিয়ে পরে কথা বলবো। We will talk about it later. এখানে উই অর্থ আমরা, will talk অর্থ কথা বলবো, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে, লেটার অর্থ পরে। We will talk about it later অর্থ আমরা এটা নিয়ে পরে কথা বলবো। দয়া করে কিছু স্পর্শ করো না। Please don't touch anything. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't touch অর্থ স্পর্শ করো না, এনিথিং অর্থ কিছু। Please don't touch anything অর্থ দয়া করে কিছু স্পর্শ করো না। আমি এই মুহূর্তে খুব ব্যস্ত। I am very busy at the moment. এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, অ্যাট the moment অর্থ এই মুহূর্তে। I am very busy at the moment অর্থ আমি এই মুহূর্তে খুব ব্যস্ত। তুমি কি ভাগ্যে বিশ্বাস করো? Do you believe in luck? এখানে do you অর্থ তুমি কি, বিলিভ অর্থ বিশ্বাস করো, ইন লাক অর্থ ভাগ্যে। Do you believe in luck অর্থ তুমি কি ভাগ্যে বিশ্বাস করো। তুমি কি নিয়ে ভাবছো? What are you thinking about? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, থিঙ্কিং অর্থ ভাবছো। What are you thinking about অর্থ তুমি কি নিয়ে ভাবছো। তোমার মাকে ফোন করতে ভুলে যেও না। Don't forget to call your mom. এখানে don't forget অর্থ ভুলে যেও না, টু কল অর্থ ফোন করতে, your মম অর্থ তোমার মাকে। Don't forget to call your mom অর্থ তোমার মাকে ফোন করতে ভুলে যেও না। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। সে তোমার উত্তরটির অপেক্ষায় আছে। He is waiting for your reply. এখানে হি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষায় আছে, your reply অর্থ তোমার উত্তরটির। He is waiting for your reply অর্থ সে তোমার উত্তরটির অপেক্ষায় আছে। পানি খুব ঠান্ডা। The water is too cold. এখানে ওয়াটার অর্থ পানি, টু কোল্ড অর্থ খুব ঠান্ডা। The water is too cold অর্থ পানি খুব ঠান্ডা। আমার কথাটা বোঝার চেষ্টা করো। Try to understand my point. এখানে ট্রাই অর্থ চেষ্টা করো, টু আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝার, my point অর্থ আমার কথাটা। Try to understand my point অর্থ আমার কথাটা বোঝার চেষ্টা করো। এখন তুমি ভালো বোধ করছো? Are you feeling better now? এখানে are you অর্থ তুমি কি, ফিলিং অর্থ অনুভব করছো, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। Are you feeling better now অর্থ এখন তুমি ভালো অনুভব করছো। এই কাজটা খুব গুরুত্বপূর্ণ। This work is very important. এখানে this work অর্থ এই কাজটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This work is very important অর্থ এই কাজটা খুব গুরুত্বপূর্ণ।
সে আজ স্কুলে আসেনি। He didn't come to school today. এখানে হি অর্থ সে, not come অর্থ আসেনি, টু স্কুল অর্থ স্কুলে, টুডে অর্থ আজ। He didn't come to school today অর্থ সে আজ স্কুলে আসেনি। তোমার হাসি খুব সুন্দর। Your smile is very beautiful. এখানে ইয়োর অর্থ তোমার, স্মাইল অর্থ হাসি, ভেরি বিউটিফুল অর্থ খুব সুন্দর। Your smile is very beautiful অর্থ তোমার হাসি খুব সুন্দর। আমি পুরোপুরি ভুলে গিয়েছিলাম। I completely forgot. এখানে আই অর্থ আমি, কমপ্লিটলি অর্থ পুরোপুরি, ফরগট অর্থ ভুলে গিয়েছিলাম। I completely forgot অর্থ আমি পুরোপুরি ভুলে গিয়েছিলাম। আমার অনেক টাকার দরকার। I need a lot of money. এখানে I need অর্থ আমার দরকার, এ লট অর্থ অনেক, মানি অর্থ টাকা। I need a lot of money অর্থ আমার অনেক টাকার দরকার।